আদালত। আমি আশ্চর্য হয়ে গেলাম, সেই আওয়ামী লীগ নেতার নাম নুরুল ইসলাম বিএসসি। আমি এই বিষয়টা নিয়ে কথা বলতাম না যদি অন্য কোনো আওয়ামী লীগ নেতার পুত্রের বেলায় এটা ঘটত, কিছুই বলতাম না, বা লাইভে আসা তো প্রশ্নই ছিল না। বাংলাদেশে যত রাজনীতিক আছেন তাদের মধ্যে যারা সবচেয়ে স্বচ্ছ রাজনীতি করেন এবং দুর্নীতিমুক্ত, যদি আপনি তাদের পাঁচজনের নাম বলেন, নুরুল ইসলাম বিএসসি তাদের একজন। আমি তাকে একই রাখতে চাই। এই সানোয়ারা গ্রুপের প্রতিষ্ঠাতা, শিল্পপতি এবং রাজনীতিক নুরুল ইসলাম বিএসসি, তাকে আমি জীবনে মাত্র দুবার দেখেছি। একবার রাজনৈতিক বক্তব্য দেওয়ার সময়, আর একবার আমি তার অফিসে গিয়েছিলাম। তার অফিসে যাওয়াটাও একটা বিচিত্র ঘটনা, কারণ আমি অপরিচিত লোক, আমাকে তো কেউ যেতে দেবে না, তারপর একজন মন্ত্রী। তো আমি তাকে একটা ভিজিটিং কার্ডের পিছিয়ে, যে ভিজিটিং কার্ডটাও আমার ছিল না, সামনে কেটে পিছনে লিখে দিই। আমি শুধু লিখেছিলাম যে কমরেড sheikh farid, এই কারণে দেখা করতে চাই। আধা ঘন্টা পরে তিনি আমাকে দেখা করতে দিয়েছিলেন। তখন তিনি মন্ত্রী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক শ্রম কল্যাণ, এরকম তার মন্ত্রণালয়ের নাম, প্রবাসী কল্যাণ মন্ত্রী হিসেবে আমরা তাকে জানতাম। আমি তার লেখা পড়তাম, পত্রিকা আমি তার লেখা পড়তাম, আমি তার ভক্ত ছিলাম, এই কথাটাই লেখা ছিল। আমি আওয়ামী লীগের খুব কম লোকেরই লেখা পড়ি, মানে আওয়ামী লীগ নেতাদের, কিন্তু তাকে আমি, তার সম্পর্কে আমি যতদূর জানতাম তিনি অত্যন্ত অনেস্ট মানুষ এবং আওয়ামী লীগের ভিতরে তার ত্যাগ এত বেশি ত্যাগ, তিনি কখনো অভিযোগ করেননি। তিনি অনেক পরে এমপি হয়েছেন দুই হাজার আট সালে, যদিও তিনি সেই মানে ভাষা আন্দোলন থেকেও তার রাজনীতির সূত্রতা খুঁজে পাওয়া যায়। সেই লোকটা দুই হাজার আট সালে প্রথম এমপি হন আওয়ামী লীগের, যদি আওয়ামী লীগের বড় পদে ছিলেন চিটাগাংয়ে। তার অর্থ, তার ব্যক্তি জীবন, প্রচুর সময় এবং অর্থ ব্যয় করেছেন তিনি আওয়ামী লীগের দলটির পেছনে, আদর্শের পেছনে। তাকে এমপিত্ব না দেওয়ার জন্য আমরা আফসোস করতাম, হায় হায়, এই লোকটা যদি কোনোদিন এমপি হতো, এই লোকটা যদি মন্ত্রী হতো, দেশে কতই না লাভ হতো। যাই হোক, দুই হাজার আট সালে তিনি এমপি হন। তাকে ছাড় দিতে হয়েছে বারবার। সবচেয়ে বেশি ছাড় দিতেন আওয়ামী লীগের এই ব্যক্তিটি। তিনি দলের জন্য অর্থ দিতেন, সম্পদ দিতেন, সময় দিতেন, এটা তো বলার অপেক্ষা রাখেন, এমনকি ছাড়ও দিতেন। নিজের দলীয় লোকদের জন্য তিনি ছাড় দিতেন, এমনকি দলের মহাজোট যে ছিল আওয়ামী লীগের, তার কারণে তিনি ছাড় দিতেন। তিনি অনেক জুনিয়র নেতাদের জন্য ছাড় দিয়েছেন, সিনিয়র নেতাদের জন্য ছাড় দিয়েছেন। শুধু তাই না, ছাড় দেওয়ার পর আবার তার জন্যে ঝাঁপিয়ে পড়েছেন। এই যে মঈনুদ্দিন খান বাদল, কমরেড মঈনুদ্দিন খান বাদল যে সংসদ সদস্য হয়েছিলেন, তার পিছনে তার যথেষ্ট অর্থ শ্রম ব্যয় করতে হয়েছিল। তিনি আওয়ামী লীগ করেও জাসদের নেতাকে তিনি পাশ করিয়ে এনেছেন তার সংসদীয় আসন ছেড়ে দিয়ে। তেমনি জাতীয় পার্টিকে ছেড়ে দিয়েছেন, আবার জুনিয়রদের অন্য আওয়ামী লীগের জন্য ছেড়ে দিয়েছেন। এটা বারবার ঘটেছে তার বেলায়। এরকম ত্যাগী একটা নেতা। তিনি যখন শ্রম কল্যাণ মন্ত্রী হন, প্রবাসী কল্যাণ মন্ত্রী হন, আমি ভেবেছিলাম যে প্রবাসী কল্যাণ শ্রমিকদের জন্য এখন স্বর্ণযুগ আসবে, কিন্তু হয়নি। এই কথাটা বলার জন্য তার সাথে গিয়েছিলাম, তিনি আসলে পারেননি। কারণ হচ্ছে যে একটা দেশে, মানে আপনার কোনো অফিসে বা আপনার কোনো মন্ত্রণালয়ে সবাই যদি দুর্নীতিবাজ হয়, আপনি একা তো পারবেন না, কখনোই সম্ভব না। আপনাকে চলে যেতে হবে। ঠিক তিন বছরের মাথায় এই নুরুল ইসলাম বিএসসিকে মন্ত্রিত্ব পদ ছেড়ে পদত্যাগ করে চলে যেতে হয়, খোদ প্রধানমন্ত্রীর নির্দেশে পদত্যাগ করতে হয়, যদিও তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, কারণ তিনি ব্যক্তি যে নুরুল ইসলাম বিএসসি দুর্নীতিবাজ ছিলেন না, এটা সবাই জানে। তিনি একজন স্বচ্ছ ক্লিন ইমেজের মানুষ। কিন্তু তার ছেলেরা তিরিশ কোটি টাকা ব্যাংকে ঋণ মেরে দিবে, সে রিশিডিউল করার পরেও সেই টাকা তারা পরিশোধ করতেছে না। এই জন্য আমার কথা বলতে আসা। এরকম একটা নীতিবান লোকের সন্তানরা তিরিশ কোটি টাকা মেরে দিতে চাচ্ছে, যার কারণে চট্টগ্রামের উত্তরা ব্যাংক অর্থঋণ আদালতে মামলা করায় তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে অলরেডি। সম্ভবত সেটা আইন শৃঙ্খলা বাহিনী বাস্তবে প্রয়োগও করতেছে খুব সম্ভবত। তো বলতেছিলাম যে একজন এরকম একজন স্বচ্ছ ক্লিন ইমেজের সন্তান যদি এরকম টাকা মেরে দেওয়ার চিন্তা করে, তাহলে যাদের ইমেজ ক্লিন নয়, আমার প্রশ্নটা সেইখানে। আমি এই যে আলোচনাটা করি, এটা বাংলাদেশে এগুলো অহরহ করে হাজার হাজার কোটি টাকা মেরে দিচ্ছে, সেগুলো নিয়ে এইভাবে লাইভ করতেছি না বা করলেও খুব কম। এই তিরিশ কোটি টাকা নিয়ে কেন বললাম? এই জন্য বললাম যে নুরুল ইসলাম বিএসসি স্যার অত্যন্ত মেধাবী একজন মানুষ। আমি মনে করি বাংলাদেশের রাজনীতিকদের মধ্যে তিনি অত্যন্ত সৎ মানুষ ছিলেন এবং মেধাবী মানুষ এবং ত্যাগী। উনি যে দলেই যেতেন সেই দলেই তিনি সৎ থাকতে পারতেন, মেরুদণ্ড তার এত শক্ত। তার সন্তান ঋণ খেলাপি, মানে ব্যাংকে ঋণ মেরে দিতে চাচ্ছে, তাদের কত সুবিধা দিয়েছে। তারা যখন ঋণের কিস্তি না দিতে পারে, ব্যাংক তাদের যথেষ্ট ছাড় দিয়েছে যাদের ঋণটা দিতে পারে, তাও তারা দিচ্ছেন না, ইভেন তারা আদালতে যাচ্ছেন না। একটা ব্যাংক কোনো না কোনোভাবে আমি ব্যাংক রিলেটেড ছিলাম এবং এখনও আছি।
একসময় সরাসরি ব্যাংক রিলেটেড ছিলাম, এখন কোনো না কোনোভাবে আছি ব্যাংক রিলেটেড, ঋণ সংক্রান্ত বিষয়। এখন ব্যাংক কিন্তু সহজে কারো বিরুদ্ধে মামলা করে না, মানে পারত পক্ষে না। যখন সে আশা ছেড়ে দেয় যে এই লোকটা টাকা দিবে না বা দিতে পারবে না বা দিতে চাচ্ছে না, তখন মামলা করে। এর আগে ব্যাংক মামলা করতে চায় না, আমরা জানি। আমার আমরা দেখেছি, আমরা গাড়ির যারা কিস্তি ফল্ট করতো, মানে দিতে পারতো না, ব্যর্থ হতো, আমরা সহজে মামলা করতাম না। এমনকি এক বছর দুই বছর কিস্তি পাঁচ বছর দেয় নাই, ব্যাড লোন হয়ে গেছে, তারপর তার বিরুদ্ধে আমরা মামলাতে যেতে চাইতাম না, বা আমরা ব্যাংকে রিকোয়েস্ট করতাম যাতে মামলা না করে। ব্যাংকও চাইতো না মামলা করতে, ব্যাংক শুধু বলতো টাকাটা এনিহাও আপনারা মূল টাকাটা অন্তত ফিরিয়ে আনেন, এটা বলতো আমাদের। তো সেই ব্যাংকের টাকা, তারপরেও তারা, অদ্ভুত ব্যাপার হচ্ছে নুরুল ইসলাম বিএসসির ইমেজটা এত ক্লিন ছিল যে কোনো গ্যারান্টর, কোনো জামানত ব্যতীত তাদের কোটি কোটি টাকা ঋণ দেওয়া হয়েছিল। ঋণটা নিয়েছিল বিনা জামানতে। নুরুল ইসলাম বিএসসি স্যারের যে চার সন্তান, যার উপরে মামলাটা হলো, খুবই দুঃখজনক যে একজন ক্লিন, ত্যাগী এবং দুর্নীতিমুক্ত নেতার সন্তানরা যদি ব্যাংকের টাকা মেরে দেয়, তাহলে যাদের ইমেজ খারাপ, যারা স্বার্থবাদী, তাদের সন্তানেরা কি করতেছে আমরা সহজে অনুমান করি। সবচেয়ে খারাপ লাগলো আমার এই জন্য যে আমার সৌভাগ্য হয়েছিল স্যারের সাথে পাঁচ পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট কথা বলার তার সাথে। আমি তখনই বলেছিলাম যে খুব ভালো লাগছিল স্যারের সাথে, আমি খুব খুশি হয়েছিলাম যখন প্রথমবার যখন তিনি এমপি হন নুরুল ইসলাম বিএসসি, আমি ভাবলাম এইবার তিনি কোনো না কোনো মন্ত্রণালয় পাবেন। আমি অনেকে বলতাম এই লোকটা মন্ত্রী মন্ত্রিত্ব মন্ত্রী হবে এবং দেখবেন দেশে বিপ্লব আনবে। দুর্ভাগ্যবশত যে বছর তিনি এমপি হন সেই বছর তাকে মন্ত্রিত্ব দেওয়া হয় নাই, মানে দুই হাজার আট সালে। কিন্তু যখন তিনি মন্ত্রীটা হলেন তখন তিনি টেকনোক্রেট কোটায় তিনি মন্ত্রী হয়েছিলেন। সেখানেও সফল হতে পারেননি বা সফল হতে দেওয়া হয়নি, তিন বছর ছিলেন, পারেননি তিনি। কারণ যে বললাম সবাই দূরে, আমাকেই যদি কোনো মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব দেওয়া হয়, সবাই চোর, সচিব থেকে শুরু করে পিয়ন চোর, সব নেতাকর্মী যদি চোর হয়, আমি কি করব? আমার কি করার আছে? আমি একা কি করব? ঠিক নুরুল ইসলাম বিএসসি স্যার, আমি তাকে স্যার বলে সম্বোধন করি, কারণ ভিন্ন মন্ত্রী হওয়ার কারণে না, তার লেখা আমাকে খুব তার লেখা আমাকে খুব আলোড়িত করতো, তার কলামগুলো পড়তাম, তার বই পড়ি নাই কিন্তু কলাম। তো দুর্ভাগ্য আমাদের, আরও দুর্ভাগ্য যে তার স্ত্রীর বিরুদ্ধে মামলা হয়ে গেছে, মামলা করে তার স্ত্রীকেও বিবাদী করে, তার পাঁচ ছেলের সবগুলোর বিরুদ্ধেই মামলা অর্থঋণ আদালতের। খুবই দুঃখজনক, এমন তার স্ত্রী সহ, যে সানোয়ারা গ্রুপ যার নামে তিনি প্রতিষ্ঠান করেছেন। তাহলে আমরা কোথায় যাব বলেন?
কোথায় যাব? সেই গল্পের মতো যে আমাদের গ্রামে একটা লোকের নামে বিচার দিছে যে এই ছেলে তো আমার শরীরের উপরে পেশাব করে দিছে, সবচেয়ে দুষ্ট ছেলে আপনাদের গ্রামের। বলছে যে না, ওই হলো আমাদের সবচেয়ে ভালো ছেলে। তো ভালো ছেলে যদি গাছে উঠে মানুষের শরীরে পেশাব করে দেয় তাহলে খারাপগুলো কি করে? ঠিক নুরুল ইসলাম স্যারের স্যারের বিএসসি স্যারের সন্তানদের ঘটনা আমি খুব মর্মাহত, আমি ব্যক্তিগতভাবে খুবই কষ্ট পেয়েছি। মানে এটা আমি ভাবতেই পারতেছি না যে তার সন্তানেরা তাও তিরিশ কোটি টাকা নিয়ে দুর্নীতি করবে। হাজার হাজার কোটি হলে তাও একটা কথা ছিল, তিরিশ কোটি টাকা মেরে তারা দেশ ছেড়ে চলে যেতে চায়। এর চাইতে আমাদের আর দুর্ভাগ্যের কিছু নাই। এই আওয়ামী লীগের ক্লিন ইমেজের লোকের অবস্থা যদি এই হয়, আমরা কার কাছে যাব?